এখন বাড়িতে বরিশাল এসে পড়ছি ঢাকা থেকে। বরিশাল আসতে ঈদের সময় যে হেনস্থা পোহাইতে হয়, রাস্তাঘাটে অনেক ঝামেলা, গাড়ি পাওয়া যায় না, এসেই এত দূরে বাড়ি আমাদের। তারপর কি আর করার, ঝামেলা হইলে দেশে তো আসতেই হবে, এই জন্যে অনেক ঝামেলা নিয়ে গাজীপুর থেকে আমরা আহ গুলিস্তান আসছি। গুলিস্তান থেকে গাড়ি পাই না পাই না, তারপরে একটা বরিশালের গাড়িতে টিকিট কাটছে আটশো টাকা টিকিট। এমন জায়গায় একটা সিট দিছে, একেবারে গাড়ির সামনে কোনো সিট নেই, এখানে এমনি হেল্পাররা মনে হয় বসে ওখানে, তাও আটশো টাকা করে আমার দুরা দুই ভাই বোন আইছি, এই ষোলোশো টাকা নিচে দুইটা টিকিট। তো যাই হোক, অবশেষে আমরা বরিশাল পর্যন্ত ওই গাড়িতে আসছি। বরিশাল থেকে আবারও পিরিজপুর যাওয়া লাগবে আমাদের, অন্য আরেকটা বাসে উঠে ওখান থেকে আবার ভাড়া গুনতে হবে। অনেক মানে ঈদের সময় ঝামেলাও হয়, আবার অনেক টাকাও যায়। যাই হোক, আসছি ঈদের সময়। গ্রামে তো যাদের গ্রাম আছে সবারই গ্রামে আসতে মন চায়। যাই হোক, আমাদের বাড়ি আসতে টোটাল খরচ হয়েছে জনপ্রতি প্রায় বারোশো টাকার মতো। গাজীপুর থেকে গাড়িতে তিনবার উঠতে হয়েছে, গুলিস্তান আসছে একবার বাসে, তারপর ওখান থেকে আবারও বরিশাল আর একটা বাসে, আর একটা বাসে আসছি পিরোজপুরের এদিকে। তো মোটমাট মিলাইয়া বারোশো টাকার মতো খরচ গেছে। সুলাইমানের বাপের ওদিক দিয়ে রাইখাইছি এক লাখ উনি বাসায়, তো আমরা সুলাইমান আর আমি আইসে পড়ছি আমার ভাইয়ের সাথে। তারপরে এই যে বাড়িতে আসার পরে এখান থেকে রিক্সা আসে, কিন্তু বন্যায় গাছ পড়ছে জ্বরে, গাছের জন্য পুরো রিক্সা আমাদের বাড়ির সামনে পর্যন্ত আসতে পারে নাই। তারপরে যে আমার ভাই আশেপাশে যত বাচ্চা কাচ্চা আছে পোলাপান অনেকগুলো ছিল ওখানে, তারা ব্যাগটা আগাই নিয়ে আইসা দিছে আর কি। তো যাই হোক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করবেন, আর আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
দাদাই ঘরে।
এই যে বিল্লু, কার বিল্লু এটা? কার বিল্লু? ফাইমের।
সালাম দাও। যাও যাও যাও। আসুন ঘুমাই। আয় আয়।
তোর দেখলে কিছু কইবে? এ একই আসের সবাই রাস্তার মাঝখানে।
এই এক কইছে
আ এক আসের চাও
হয় বারোটা ঘন্টা
কি রে, গোসলখানাতে ওয়াল দিয়ে লাইছে,
এইটা দিয়ে লইছি জামা কাপড় ঘরে ভিজে পুরো কেবল ওরা না।
ভিতরে মাটি হেলাইবে পরে, ভিতরে হরবে কি?
আর